বিমান বাংলাদেশ এয়ারলাইন্স উড়োজাহাজের কারিগরি ত্রুটি সারাতে পাঁচবার সময় নিয়ে ৬ ঘণ্টা যাত্রীদের বসিয়ে রাখা হয়। পরে বাতিল করা হয় মদিনা থেকে ঢাকাগামী ফ্লাইট। বিমানের BG 138 ফ্লাইটটি শুক্রবার মদিনার স্থানীয় সময় রাত ১১টা ৩০ মিনিটে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসার কথা ছিল। ভোর ৬টা ৩০ মিনিটে সেই ফ্লাইট বাতিলের ঘোষণা দেয় কর্তৃপক্ষ। এতে চরম ভোগান্তিতে পড়েন ২৫০ জন যাত্রী। বিমানের যাত্রীরা জানান, বোর্ডিং পাস নিয়ে ফ্লাইটে ওঠার আগ মুহূর্তে রাত ১১টার সময় যান্ত্রিক ত্রুটির কারণে আধা ঘণ্টা দেরির কথা জানায় বিমান। কিন্তু ত্রুটি সারাতে না পেরে ১ ঘণ্টা করে আরও পাঁচবার সময় নেয় বাংলাদেশ বিমান। পরে স্থানীয় সময় সকাল ৬টা ৩০ মিনিটে যাত্রা বাতিলের ঘোষণা দেয় কর্তৃপক্ষ। সারা রাত বসিয়ে রাখার পর সকালে ফ্লাইট বাতিল করায় ভোগান্তিতে পড়েন তারা। এ বিষয়ে জানতে চাইলে বাংলাদেশ বিমানের Medina station manager Mohammad Enamul Haque বলেন, শুক্রবার দুপুরে বাংলাদেশ থেকে ছেড়ে আসা বিমানটিতে মদিনা থেকে যাত্রা শুরু করার আগ মুহূর্তে টেকনিক্যাল ত্রুটি ধরা পড়ে। স্থানীয় প্রকৌশলীরা দীর্ঘক্ষণ চেষ্টা করে সমাধান করতে না পারায় যাত্রা বাতিল করা হয়েছে। বাংলাদেশ থেকে প্রকৌশলী এনে ত্রুটি সারানোর চেষ্টা করা হবে। ত্রুটি সম্পর্কে এনামুল হক জানান, উড়োজাহাজটি সচল রাখতে ২৪টি সফটওয়্যার অ্যাক্টিভ থাকা দরকার। এগুলোর মধ্যে ১০টি অ্যাক্টিভ হলেও বাকিগুলো সচল হয়নি। এ কারণে যাত্রা আপাতত বাতিল করা হয়েছে। ডেস্ক রিপোর্ট, probash khabor.